বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা দীঘায় ভ্রমণ এসেছি। তো আজকে 8 তারিখ আমরা উড়িষ্যার বর্ডারে এসেছি তালসারিতে। এবং আমরা এই যে তালসারি, এটা তালসারির সমুদ্র দীঘা সৈকত। তো এই যে দেখতে পাচ্ছেন সব ছবি, এখানে আমাদের সাথে যারা এসছেন তারা এখানে সামনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এই যে আমার মামা সাদা পাঞ্জাবি গায়ে, তারপরে আমার মিস্টার ইন্ডিয়া ওই যে, তারপরে মহিবুল, তারপরে উনার মিস্টার ইন্ডিয়া, এই যে সব দাঁড়িয়ে রয়েছে। আমরা 58 জন এবং আরও কিছু বাচ্চা কাচ্চা মিলে এক বাসে এসেছি। তো বন্ধুরা, আমরা বলেছিলাম যে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেব, তো সেই আপডেট আমরা কিন্তু দিতেই থাকছি। আপনারা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং এনজয় করতে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আরও বিভিন্ন রকম চিত্র দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকুন এবং দেখতে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তালসারির সমুদ্র সৈকত, উড়িষ্যা বর্ডারে, পশ্চিমবাংলা এবং উড়িষ্যার বর্ডার এবং তার সমুদ্র সৈকত এখন ভাটা। এখানে শুনছি একবারই জোয়ার আসে, তো এখন ভাটা পড়েছে। এই যে স্টিমারগুলো আছে, নৌকা আছে, এর নিচে জল নেই, একেবারে নিচে তলায় নেমে গেছে জল, জল একেবারে নিচে চলে গেছে। এই স্টিমার, নৌকা এগুলো সব দাঁড়িয়ে রয়েছে। যদি জল থাকতো, এখানে ভাটা থাকতো, তাহলে আমরা উড়িষ্যার মধ্যে ঢুকতাম এই বর্ডার দিয়ে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন এবং ঘরে বসেই এই প্রাকৃতিক সৌন্দর্য, ঈশ্বরের সৃষ্টি পরম সৌন্দর্য উপভোগ করুন এবং পরামর্শ দেব আপনারাও আসুন। এবং অগণিত মানুষ, কোনো দিন তো ফাঁকা যাচ্ছে না বন্ধুরা, প্রতিদিন অগণিত মানুষ এই দীঘার সমুদ্র সৈকতে আসছে এবং তারা এসে ঘাটের পয়সা খরচ করছে। যে জিনিস আমরা 5 টাকায় কিনি, একটা দুধ চা 5 টাকা, এখানে কেউ 10 টাকা নিচ্ছে, কেউ 15 টাকা নিচ্ছে। একটা পান যেটা আমরা 5 টাকায় খাই, সেটা এখানে 10 টাকা 15 টাকা দাম, মানে সব জিনিস দুগুণ তিন গুণ দাম, এরকম বিষয়। তবে এখানে খরচ করতে আসে এবং বাগে পেয়ে যারা ব্যবসায়ী আছে তারা বুনে নেয়। তো বন্ধুরা, আপনারাও আসুন, টাকা তো সাথে যাবে না, তাই টাকা একটু খরচ করুন এবং বিভিন্ন রকম সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র কেমন, সমুদ্রের রূপ কী, সমুদ্র থেকে মানুষ কত আনন্দ নেয়। এবং আমরাও আজকে সমুদ্রে নেমেছিলাম দুপুরে দীঘার সমুদ্র সৈকতে, সেখানে আমরা একটু ভেতরেও গিয়েছিলাম। তো সে এক আমেজের ব্যাপার। অসুস্থ মন, অসুস্থ মানসিকতা এবং অসুস্থ শরীর, তার মধ্যেও এসেছি হাওয়া চেঞ্জ করতে ডাক্তারের পরামর্শে। তো বন্ধুরা সাথেই থাকুন এবং পারলে আপনারাও আসুন, সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।